দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সম্প্রতি এক বক্তব্যে বলেছেন, তারেক রহমান দীর্ঘদিন ধরে দেশের বাইরে অবস্থান করায় দেশের অনেক বাস্তবতা ও তথ্য তিনি জানেন না। কিন্তু বর্তমান সময়ের বাস্তবতায় এসে এই মন্তব্যকে গুরুত্ব সহকারে নেওয়ার সুযোগ খুবই সীমিত, বরং অনেকের কাছে এটি হাস্যকর বলেই প্রতীয়মান হচ্ছে। কারণ এটি আর ৯০-এর দশক নয়, যে সময় তথ্য জানার জন্য শারীরিক উপস্থিতি অপরিহার্য ছিল। আজকের ডিজিটাল যুগে পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই মুহূর্তের মধ্যে দেশের সর্বশেষ রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতির পূর্ণাঙ্গ তথ্য পাওয়া সম্ভব। স্মার্টফোন, ইন্টারনেট, লাইভ স্ট্রিমিং, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সরাসরি ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে এখন সার্বক্ষণিক যোগাযোগ বজায় রাখা যায়। সেখানে বিদেশে আছেন বলেই তিনি জানেন না, এই বক্তব্যের কোনো বাস্তব ভিত্তি নেই। তারেক রহমান বিদেশে অবস্থান করলেও তিনি কখনোই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন ছিলেন না, বরং রাজনৈতিক দিক নির্দেশনা, দলীয় সিদ্ধান্ত, আন্দোলনের কৌশল নির্ধারণ সকল ক্ষেত্রেই তিনি নিয়মিত অনলাইনে যুক্ত ছিলেন। দেশের মানুষের সঙ্গে তার এই নিরবচ্ছিন্ন যোগাযোগের প্রমাণ বারবার মিলেছে রাজনৈতিক কর্মসূচি, ভার্চুয়াল সভা এবং দলীয় বক্তব্যে। এদেশের মানুষ তা দেখেছে, শুনেছে এবং উপলব্ধি করেছে। এমন প্রেক্ষাপটে মাহমুদুর রহমানের এই বক্তব্য যে উদ্দেশ্য প্রণোদিত, তা সাধারণ মানুষের বুঝতে খুব বেশি কষ্ট হয় না। রাজনৈতিকভাবে তারেক রহমানকে খাটো করে দেখানো কিংবা তার নেতৃত্বের সক্ষমতা নিয়ে সন্দেহ তৈরি করাই যে এই বক্তব্যের অন্তর্নিহিত লক্ষ্য, সে বিষয়ে জনমনে খুব একটা দ্বিধা নেই। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, যিনি নিজে একজন অভিজ্ঞ সাংবাদিক ও সম্পাদক, যিনি দীর্ঘদিন ধরে বিশ্ব রাজনীতি ও গণমাধ্যমের পরিবর্তন প্রত্যক্ষ করছেন, তার কাছ থেকেই এমন একটি সেকেলে এবং অযৌক্তিক বক্তব্য আসা সত্যি দুঃখজনক। ডিজিটাল যুগের বাস্তবতা অস্বীকার করে দেওয়া শুধু অজ্ঞতারই পরিচয় দেয় না, বরং রাজনৈতিক উদ্দেশ্যের নগ্ন প্রকাশও ঘটায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্ববিরোধী দিকটি হল যে মাহমুদুর রহমান তারেক রহমানকে দীর্ঘদিন দেশের বাইরে থাকায় বাস্তবতা না জানার অভিযোগ করছেন, তিনি নিজেও দীর্ঘ সময় দেশের বাইরে অবস্থান করেছেন। সেই সময় তিনি কি দেশের বাস্তবতা জানতেন না? বিদেশে থেকেও যদি একজন সম্পাদক হিসেবে তিনি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বুঝে লেখালেখি করতে পারেন, মতামত দিতে পারেন, তাহলে একই বাস্তবতা তারেক রহমানের ক্ষেত্রে অস্বীকার করা কিভাবে যৌক্তিক হয়? এই দ্বিমুখী মানদণ্ডই প্রমাণ করে যে বক্তব্যটি নীতিগত নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সার্বিকভাবে বলা যায়, তারেক রহমানকে দেশের বাইরে থাকায় অজ্ঞ হিসেবে উপস্থাপনের এই প্রচেষ্টা সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়নি, বরং এতে আরও স্পষ্ট হয়েছে কে কাকে ছোট করার চেষ্টা করছে এবং কেন। ডিজিটাল যুগের বাস্তবতা অস্বীকার করে অন্যকে অযোগ্য প্রমাণের চেষ্টা আজ আর বিভ্রান্তি ছড়াতে পারে না, বরং তা বক্তার অবস্থান ও উদ্দেশ্যকেই প্রশ্নবিদ্ধ করে।